হ্যালো গাইস, সো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আর এইটা না অনেক দিন আগেকার video, এখন পোস্ট করছি, স্ক্রিনে দিয়ে দেবো তারিখটা। ওকে, যাচ্ছিলাম এক জায়গায় ঘুরতে, আমি ছিলাম, আমার ফ্রেন্ড আর আমার ফ্রেন্ডের হাজব্যান্ড। সো আমরা তিনজন মিলে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছিলাম এইটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে।
আর এখানে
এখানে ভয়েস শোনা যাচ্ছিলো না ভালোভাবে ঠিক মতো, সো আমি এই জন্য ভয়েস ওভারটা দিচ্ছি, নাহলে ভয়েস ওভারটা দিতাম না, রিয়েল ভয়েসটাই শোনাতাম। বাট আমি তবুও ট্রাই করেছি রিয়েল ভয়েসটা ভিডিওতে রাখার। তোমরা শুনতে থাকো রিয়েল ভয়েসটা, যতটুকু জানি ভালোভাবে শোনা যাবে না, বাট যতটুকু যাবে শুনতে থাকো।
যে বড় কাছারির কাছে,
কেন কথায় কথায় এটাও বলতে হবে যে আমাকে একটু সাপোর্ট করো,
গাইস, আমরা চলে এসেছি বড় কাছারিতে। দেখো এটা হচ্ছে গেট, মানে গেট না, এটা একটা, হ্যাঁ এটা আর একটা গেট, দুটো গেট আছে।
হ্যাঁ গেটই তো বড় কাছারির গেট।
তো
আসছি, ওয়েট করো, ওয়েট ওয়েট
এটাও বলো আমাকে একটু সাপোর্ট করো,
বলবে তো।
ও আচ্ছা, হ্যাঁ না, যার সাপোর্ট মানে করার এমনিতেই তো করবে বললে।
বলতে হবে।
ইয়েস
তোমাদের আরো কিছু ভালো কিছু দেখানোর চেষ্টা করবো।
তাহলে ওর কথাটা শোনা, ওর কথাটা ওকে বলতে বল না, আমরা বলতে পারছি না।
না ওইগুলো যেরকম বলছে বলুক, এটাও তো আগে বলতে হবে না।
হ্যাঁ দেখা,
গাইস, সো এভরিওয়ান, দেখো আমরা এসে গেছি বড় কাছারিতে। এই যে এখানে একটা মন্দিরও আছে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে রাস্তা, মানে গেট, এসেই গেছি। দেখো এই তো গেট।
আর সেই পার্কের ভিতরে ঢুকবে, পার্কের ভিতরে। ফাইনালি বড় কাছারিতে চলে এলাম।
গাইস দেখো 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 চলে এসেছি বড় কাছারিতে।
এই চলো চলো চলে এলাম। খাবার দোকান ফোকান দেখা দিবি
দেখো কত দোকান এখানেও আছে। এটা হচ্ছে ডালার দোকান, অ্যান্ড এগুলো হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
কিছু কেনাকাটির দোকান। দেখো এটা হচ্ছে ডালা। অ্যান্ড
বাপরে বাপ, সাইকেলটা নিয়ে এলো দেখেছে।
সাইকেলটা নিয়ে এলো দেখেছো, পুরো ঝড়ের মতো।
এই তো রাস্তা।
গাইস, এইটার জন্য ঢুকবো এখানে বাইকটা।
না রাখবো।
সো এটা হচ্ছে বড় কাছারির মন্দির, এটাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। এখানে আমি এর আগেও এসে video করেছি, বাট video না পোস্ট করা হয় না। মানে আমার video করি, বাট এডিট করতে না সেটা ভালোই লাগে না, আর পোস্ট করতে তো একদমই আরোই ভালো লাগে না। আগে না আমি ডেলি, একদম ডেলি সকাল বিকেল দুপুর সব সময় video পোস্ট করতাম, ভালো লাগতো, এডিট করে তাড়াতাড়ি পোস্ট করে দিতাম। না এখন না সেটা ভালোই লাগে না, প্রচুর টেনশনের মধ্যে না সব গুলিয়ে যায়, তারপর আর ইচ্ছাও করে না পোস্ট করতে না। যাই হোক ছাড়ো। সো এখানে সব কিছু মানে অনেকক্ষণই হয়ে এসেছিলাম, সেরকম video করিনি, অল্প অল্প কিছু video করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবারে যাব বাড়িতে। সো চলো এখনের জন্য বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসবে নেক্সট video, দেখতে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই দেখতে পারবে। সো চলো এখনের জন্য বাই বাই, টাটা।